मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
আমি বিজেপি নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ হোক বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বডি ল্যাঙ্গুয়েজটা অদ্ভুতভাবে আমি দেখছিলাম যে বিহার নিয়ে এখন আর কেউ চিন্তিত নয়, মানে বিহারের রেজাল্টটা এক্সপেক্টেড ছিল, কত আসনে জিতবে বা একটা লজ্জাজনক ব্যাপার হবে কিনা পাঁচ ছটা আসনে জেতা, এরকম একটা পরিস্থিতি ছিল। সকাল থেকে আমি সেই প্রতিক্রিয়াগুলো শোনাবো। সকাল থেকে বিজেপি কর্মী নেতা বিহারে হোক বা দিল্লিতে হোক, তারা একটাই কথা বলছে, দাদা আপলোক বাঙ্গাল সে আয়ে হ্যাঁ, আপনারা বাংলা থেকে এসছেন, বাংলায় কিন্তু এবার বিজেপি আসছে, বিহারে এসছে মানে বাংলায় আসবেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নিজের ভাষণ সাতটা পঞ্চান্নতে শেষ করলেন, যখন শেষ দু মিনিট নিজের ভাষণ ভারত মাতা কি জয় বলার আগে রাজনৈতিক কথা যে দু মিনিট, শেষ দু মিনিট বলেছিলেন সেটা পুরোপুরি বাংলা নিয়ে, এবং খুব অদ্ভুতভাবে বললেন গঙ্গা লাগোয়া যে রাজ্যগুলো রয়েছে, তা সে বেনারস হোক, উত্তরাখণ্ড হোক, একেবারে ধরে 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 বিহার হোক, শেষ হবে এবার গঙ্গাসাগরে বোধহয়, সবটা বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন শুনি।
आज भाजपा की हर सफलता का आधार उसका कार्यकर्ता ही है। और अब आज की इस विजय ने भाजपा कार्यकर्ताओं को केरला, तमिलनाडु, पुडुचेरी, असम और पश्चिम बंगाल में भी नई ऊर्जा से भर दिया है। और हां, गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।